হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আমি আমার দেবরের শ্বশুরবাড়ি যাচ্ছিলাম, বলেছিলাম খুব সুন্দর একটা ব্লগ আসছে, তবে আগেই সরি বলে নিচ্ছি, কারণ অনেক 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 বেশি লেট হয়ে গিয়েছে ভিডিও আপলোড করতে, কারণ আমি খুবই বেশি সিক, আমার গলার অবস্থা এতই খারাপ ছিল ভিডিও দেওয়ার মতো অবস্থা ছিল না আমি যে ভয়েস দেব। এখন যেটা শুনতে পাচ্ছেন আমি এখনও পুরোপুরি সুস্থ হই নাই, তারপরও খুব বেশি দেরি হয়ে যাচ্ছে দেখি আজকে আপলোড করেই দিলাম। এখন আমি দেখতে দেখতেই কিন্তু আমার দেবরের শ্বশুর বাড়িতে পৌঁছে গেলাম। দেখতেই পারতেছেন হাঁসগুলা দলবদ্ধভাবে কি সুন্দর করে খেলা করছে। আমার তো দেখেই মনটা খুশি খুশি লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপরে এভাবে মিষ্টি ফল নিয়ে সব কিছু নিয়ে আমরা বাড়িতে পৌঁছে গেলাম। আস্তে আস্তে এখন বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছি। একে তো হচ্ছে গ্রামের বাড়ি, তার উপর যদি এত সিজনাল সুন্দর সুন্দর ফ্লাওয়ার ফুটে থাকে কার না ভালো লাগে বলেন। আর এত কালারফুল, বাড়ির কালারের সাথে ফুল একদম মিলেমিশে একাকার। গোলাপ থেকে শুরু করে গাঁদা সব কিছু ফুটে এত সুন্দর লাগছিল। আর একে তো হচ্ছে সম্পূর্ণই ন্যাচারাল পরিবেশ, গ্রাম মানেই সুন্দর, এটা আর বলার অপেক্ষা রাখে না। এখন আমি এগুলো ভিডিও করতে করতে বাড়ির দিকে ঢুকে যাচ্ছি। আর ফ্লাওয়ারগুলো আমার এত ভালো লাগছিল, ফ্লাওয়ার তো সবাই খুব বেশি পছন্দ করে, নতুন করে আর এটা কিছুই বলার নাই। তারপর আমি দেখতে দেখতে এখন বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছি। বাড়ির মধ্যে যেতেই বাচ্চারা এত খুশি আর এক্সাইটেড, ঢুকতেছে বের হইতেছে, ওরা ইচ্ছা মতো খেলা করতেছে। তো আমি ভাবলাম আমি ঢুকতে ঢুকতে সামান্য একটু ভিডিও করে ফেলি, যদিও পারফেক্টলি করা যাচ্ছে না, এত বেশি মানুষ ছিলাম আমরা। যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা আসতে না আসতেই ওরা জুস নিয়ে আসছে আমাদেরকে দেওয়ার জন্য, যেহেতু আমরা জার্নি করে আসছি। তারপর আমি একে একে সব রুমে চলে যাচ্ছি আর একটু একটু ঘুরে আসছিলাম, সাথে আমি একটু করে ভিডিও ক্লিপও নিয়ে নিলাম হাঁটতে হাঁটতে। এই আর কি ছোটোখাটোভাবে একটা ট্যুর দিয়ে দিলাম, রুম ট্যুর যেটাকে বলে। এটা যদিও পারফেক্ট রুম ট্যুর হয় নাই। তারপর আমি ভিডিও করতে করতে দেখি কি যে ডাকাডাকি শুরু করে দিয়েছে, কারণ টেবিলে নাস্তা দিয়ে দিয়েছে। আর এই পিঠা দেখেই বুঝতেছেন বাড়ি কোথায়, নোয়াখালী বলে কথা। নোয়াখালী মানেই হচ্ছে ট্রেডিশনাল পিঠা, আর ওদের অনেক বেশি পিঠা পছন্দ। আর আমি যতগুলাই নোয়াখালীর দাওয়াত খাইছি সব সময় পিঠার রেসিপিটা মাস্ট থাকে, কারণ নোয়াখালীরা পিঠা খুবই পছন্দ করে। এই চিংড়ির শেপের পিঠাটাও কিন্তু খুব মজা হয়েছিল। নাস্তা যেমন তেমন, বাট চা কিন্তু আমার ফ্যামিলির মাস্ট। ওরা খুবই চা লাভার, চা ছাড়া তাদের চলেই না। চা পেয়ে তারা যে কি খুশি।
তারপর আমরা একটু বাহিরে হাঁটতে গেলাম। আমার জালের মা আমাদেরকে নিয়ে গেছে, উনি যে সবজি লাগাইছে ওখানে যাওয়ার জন্য। স্পেসটা যদিও বড় না, কিন্তু এত ছোট জায়গায় এত সুন্দর সুন্দর সবজি হয়ে আছে, আনবিলিভেবল। দেখতেই পারছেন মাটিতে কিভাবে পড়ে আছে, একদম সারমুক্ত ফ্রেশ সবজি। দেখে তো আমার লোভ লাগছিল। আর এই যে কুমড়াটা দেখতেছেন, এটা তো কি যে বড়, প্রত্যেকটা সবজি সার ছাড়া এত সুন্দর করে যে কিভাবে হয়েছে, আমরা তো সবাই দেখে খুবই অস্থির হয়ে গেছি। আমার ননদ তো অলরেডি এটা ছিঁড়াই শুরু করছে, শিম থেকে শুরু করে ও সব কিছু দেখে পাগল হয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা নিবে। কারণ এগুলা শহরে পাওয়া যায়, পাওয়া যায় না যে তা না, বাট এরকম গ্রামে নিজের চোখে দেখে গাছ থেকে ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা। এত ছোট একটা গাছ, কিন্তু দেখেন মাশাল্লাহ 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 এত বেগুন ধরেছে। পরে এগুলো সব আমরা দেখে ছিঁড়ে নিচ্ছি, নোয়াখালী বলে কথা। দাওয়াতও খাচ্ছি, সাথে সবজিও নিয়ে আসতেছি, যেটা সবাই নোয়াখালীকে বলে আর কি। যদিও আমরা এটা খুব এনজয় করি। সব সবজি টবজি ছিঁড়ে লাউ শাক থেকে শুরু করে সব কিছুই নিয়ে নিছি, কারণ এগুলো আমাদের খুবই পছন্দ। আর এই যে কুমড়াটা দেখতেছেন, ও মাই গড, এটা একদম পাঁচ কেজির মতো হবে, এত বড়। আন্টি তো এটা উঠাইতেই পারতেছে না, ওনার একদম জান বাইরে যেতেছে, এত ওজন এটা। কোনো রকম সে এটা হাতে ধরে রাখছে, এত ভার হয়েছে, কারণ অনেক বড় কুমড়া। এখন আমরা এটা নিয়ে দুষ্টামি করতেছিলাম, আমার জাল এটা মাথার উপর নিয়ে হাসতেছে আর বলতেছে একদম বাম্পার ফলন, পুরাই বাম্পার ফলন, এত সুন্দর সুন্দর সবজি হয়েছে। এগুলা সব আমাদেরকে ছিঁড়ে আন্টি দিয়ে দিতেছে, আমরা যাতে চিটাঙে এসে রান্না করে খাই। কারণ আমরা খুবই শর্ট টাইমের জন্য গিয়েছিলাম, যেটা আন্টি রান্না করে আমাদেরকে খাওয়াতে পারবে না, তাই আমাদেরকে ওখানে ঘুরতে নিয়ে গেল। আর এগুলা ছিঁড়ে আমরা সব নিয়ে আসছি, দেখেন পুরো তাণ্ডব চালায়া যা সবজি পারছি সবই নিয়ে আসছি। সব ঘুরে আসতে আসতে একদম লাঞ্চ টাইম হয়ে গেল। তারপর একে একে সব খাবার আনা শুরু করলো, মুরগি, গরু, হাঁস, পাবদা, কই, রুই, চিংড়ি। আমি আর কয়টা আইটেম বলবো আমি জানি না, এত বেশি আয়োজন করেছিল, কোনটা ছেড়ে কোনটা খাবো, তার উপর আবার জার্নি করব। শুটকি, শাকভাজি, ভর্তা সবই ছিল, স্ক্রিনে দেখতেই পারছেন। তারপরও তাদের আনাই শেষ হচ্ছে না, আনতে আনতে টেবিলই ভরায় ফেলছে। জিনিসপত্র রাখতে রাখতে শেষে প্লেটের উপরে পর্যন্ত আইটেম রাখছে, এমন একটা অবস্থা করছে।
আমরা যখন ঠিকভাবে খেতে পারছিলাম না, কারণ আগেই বলেছিলাম আমরা চিটাংয়ের উদ্দেশ্যে রওনা দিব, এখান থেকে গিয়ে আমরা চিটাং চলে যাব। যাওয়ার পথে আমরা এখানে নেমেছিলাম। তারপরে এই দেখেন তাদের আইটেমের অবস্থা, এত বেশি আইটেম করেছিল আমরা ঠিকভাবে খেতেই পারছিলাম না। পরে এগুলো সব আন্টি যা ছিল আবার প্যাক করে দিছে, বাসায় এসে যাতে আমরা রিল্যাক্সভাবে খাওয়া দাওয়া করি আর আমাদের গিয়ে যেন কোনো কষ্টই না হয়। আমরা এগুলা দিয়ে সবাই রাতে আবার খেয়ে নেছে। এরকম এত আইটেম করলে এমনও খাওয়া যায় না। আমি মনে করি আইটেম যদি একটু কম থাকে টেস্ট বোঝা যায় আর খেতে ভালো লাগে। তবে আমি যেটাই বলি, যে কোনো জায়গায় বেড়াতে গেলে এটা তো আর মন মানে না, অবশ্যই বেশি আইটেম করা হয়। এই যে আমরা তাণ্ডব চালাই শাক টাক নিয়ে আসছি, আমার আপু একটা আর এগুলো সব পরিষ্কার করে দিচ্ছে যাতে আমাদের কষ্ট কম হয়। লাউ শাকটা বেছে দিয়েছে, লাল শাকটা জাস্ট মাটি সরাই দিচ্ছে, কারণ আমাদের হাতে তেমন সময় নাই। লাঞ্চ শেষ করে আমরা রওনা দিয়ে দিব। আর সর্বশেষে চলে আসলাম সুন্দর রোজের কাছে, যেটা আমার জালের গাছের খুবই সুন্দর গোলাপ, ও একদম মুট করে নিয়ে।